সাত সকালে ব্লু লাইনে মেট্রো বিভ্রাট, চলতে চলতে বন্ধ হয়ে গেল মেট্রো। নেতাজী ভবন এবং রবীন্দ্র সদনের মাঝে সুড়ঙ্গের মধ্যেই থেমে গেল মেট্রো। বদ্ধ পরিবেশে উদ্বেগ তৈরি হলো যাত্রীদের মনে। সপ্তাহের শুরুতেই অফিস যাতায়াত কার্যত বানচাল হওয়ার পথে। গোটা ঘটনা ঘিরে পুনরায় প্রশ্ন উঠল শহর কলকাতাকে জুড়ে দেওয়া সবচেয়ে পুরনো রুট বা ব্লু লাইনের দিকে হয়েছে। মেট্রো কর্তৃপক্ষ সূত্রে জানা গিয়েছে, বিদ্যুৎ বিভ্রাটের জেরেই এই সমস্যার সূত্রপাত। বিদ্যুৎ সংক্রান্ত কোনো একটি গোলযোগের কারণেই নেতাজী ভবন এবং রবীন্দ্র সদনের মাঝে সুড়ঙ্গে আটকে পড়ে মেট্রোটি। স্বাভাবিকভাবেই যাত্রীদের উদ্বিগ্ন হতে বারণ করে মেট্রো কর্তৃপক্ষ। এরপর শুরু হয় উদ্ধার প্রক্রিয়া। যেন তেন প্রকারণে যাত্রীদের মেট্রো স্টেশনে নিয়ে আসা হয়েছে বলে জানিয়েছে কলকাতা মেট্রোর আধিকারিকরা। প্রায় দেড় ঘন্টা মেট্রো পরিষেবা বন্ধ ছিল, এখন পরিষেবা স্বাভাবিক।
ঘন্টা, কেউ বলছে চার ঘন্টা, কেউ বলছে এক ঘন্টা। কি অদ্ভুত! আমরা এখানে কি কথা বলবো?
তার মধ্যে একটা কাউন্টার চলছে, একজন কাউন্টারে।
কাউন্টারে কাউন্টার নেই, কাউন্টার বন্ধ। আরে টিকিটগুলোতে কিছু একটা ব্যবস্থা করতে হবে, না আমাদের যাতায়াতের ব্যবস্থা করতে হবে।